আজ উধারবন্দ পানগ্রাম প্রথম খণ্ডে জনাব আফতাবউদ্দিন লস্করের বাড়িতে মৌলানা আব্দুল আহাদ খাঁকে সংবর্ধনা। পানগ্রাম তৃতীয় খণ্ডে মরহুম মৌলানা আব্দুল শুক্কুর খাঁর সর্বকনিষ্ঠ সন্তান মৌলানা আব্দুল আহাদ খাঁ গত কয়েকদিন পূর্বে ভারতবর্ষের ইউপি রাজ্যের অবস্থিত ইসলামিক বিশ্ববিদ্যালয় দারুল উলুম দেওবন্দ থেকে মৌলানা ডিগ্রি পাশ করে ঘরে এসেছে মৌলানা আব্দুল আহাদ খাঁ। তাই ওনাকে একটি শাল, ডায়েরি ও কলম দিয়ে সম্মানিত করলেন আফতাবউদ্দিন লস্কর, ফারুকুদ্দিন লস্কর, আজহারউদ্দিন লস্কর, ফয়সল ফাহাদ লস্কর ও মৌলানা কমরুল ইসলাম লস্কর। উনার সঙ্গে উপস্থিত ছিলেন উনার বড় ভাই মৌলানা আব্দুল শহীদ খাঁ। বিস্তারিত দেখুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কই মৌলানা, আপনে তো বিভিন্ন জায়গা পড়াশোনা করিয়া শেষ পর্যন্ত গিয়া দেওবন্দ ফারিগ অইয়া আইছইন।
জি,
তো আপনার শুরুয়াত বা আপনার জীবনের যদি প্রথম থাকিয়া শেষ ধাপ অবধি একটু কইতা, বা শেষ ধাপ কইতা আরও তো হয়তো নিশ্চয়ই আপনে পড়াশোনা করবা বা এটা তো আপনে বুঝতে পারবা, ওটা যদি একটু বিস্তারিত ভাঙ্গিয়া কইতা তাহলে খুব ভালা হয়। প্রথম আপনার শুরুয়াত কইতা কি, কীরকম, কিলা কিতা, আপনার নামটাও একটু কইবা, আপনার অ্যাড্রেসটাও একটু কইবা।
আমার নাম মোহাম্মদ আব্দুল আহাদ, আর আমি পানগ্রামর মৌলানা আব্দুল শুক্কুর সাহেব মরহুমর ছোট ছেলে। আমার পড়াশোনা শুরু হইছে 2011-ত। সর্বপ্রথম পানগ্রাম কারিয়ানা হাফিজিয়া মাদ্রাসা থেকে হিফজ শাখা থেকে শুরু করছি পড়া। আর এরপরে কনকপুর, বাঁশকান্দি আর অন্যান্য মাদ্রাসা পড়িয়া গিয়া লাস্টে দারুল উলুম দেওবন্দ আল্লায় ফসাইছইন। দারুল উলুম দেওবন্দ 3 বছর পড়িছি। 3 বছর পড়িয়া এবার আল্লাহর রহমতে, আল্লাহর খাস ফজল করমে পড়া শেষ হইছে। তে মৌলবিয়ানা শেষ হইছে এবার। আর ইরাদা আরও আছে আইন্দা আরবিক লিটারেচার লইয়া পড়িবার লাগি 1 বছর, আর 1 বছর ইফতা পড়ার লাগি, যেগুলি আমরা মুফতিয়ানা কই। আপনারা দোয়া করবা।
ফারিগ অইয়া আইতে সময় বিশেষ করে উধারবন্দ পানগ্রাম থাকি আপনে একজন আমরা পাইলাম। এছাড়া আমরা এত অঞ্চল বরাকো বা আসামো, কারণ এই দেওবন্দ তো মানে অল ইন্ডিয়া লেভেলর মানুষ আইন বা বাহির থেকে মানুষ আইন মনে হয়। জি। জানি ইন্ডিয়া ছাড়া বাইরে থেকে আইন?
জি, জি।
বাইরে থেকে আইন। তা আমরা বরাকর কেউ আছইন নি আপনার সঙ্গে, ফারিগ অইয়া আইছইন নি আপনার সঙ্গে, এছাড়া বা আসামর আপনার এরকম সঙ্গে কেউ আইছইন নি?
আছইন, আলহামদুলিল্লাহ। বরাকরও আছইন, কাছাড়রও আছইন, আসামরও আছইন।
জি।
আর পুরা আসাম মিলাইলে কমসে কম 25-30 জন অই যাইবা।
নিজে তো দেখইন দেওবন্দ গেছি না, আপনে গিয়া পড়াশোনা করি আইছইন। একটা এন জিগাইতাম চাইমু আর কি, উত্তর পূর্বাঞ্চল মানে বাঁশকান্দি অনেক বড় মাদ্রাসা। দেওবন্দ কিতা অত বড় মাদ্রাসা না আরো কিরকম বৃহত্তর? থুড়া একটু যদি ভাঙ্গিয়া আরো কইতা, তে আরো খুব ভালা আসলো আর কি।
দেওবন্দ অত বড় মাদ্রাসা নায়, এর থেকে বহুত বড় মাদ্রাসা।
আচ্ছা।
দেওবন্দ বহুত বড় মাদ্রাসা। আর বর্তমানকুর আমরা মাদ্রাসা কইতে যে জিনিস বুঝি, জি। ও ই জিনিসের জড় দেওবন্দ।
আচ্ছা।
আমরা আপনার বাঁশকান্দির মাদ্রাসা কইন, উধারবন্দর মাদ্রাসা কইন, কনকপুরের মাদ্রাসা কইন, আর হুজাইর মাদ্রাসা কইন, সারার মাদ্রাসার জড় দেওবন্দ। ইলা নায় যেন দেওবন্দে হনো বইয়া রিমোট কন্ট্রোল হিসাবে ইটা মাদ্রাসা চালার।
আচ্ছা।
কিন্তু দুনিয়ার শুধু আমরার কাছাড় না, আসাম না, পুরা ভারতবর্ষ বা ভারতবর্ষ ছাড়িয়া অন্যান্য দেশ অকলেও হাজার হাজার লাখ লাখ মাদ্রাসা অকল আছে, যারা দেওবন্দে হিনো বইয়া রিমোট কন্ট্রোল হিসাবে চালায় না, কিন্তু তারা দেওবন্দরে ওলাভাবে ফলো করইন যে দেওবন্দ কোনো আইন বানানি অননি, নতুন কোনো কানুন বানানি অননি, কিলা দেওবন্দ চলে, দেওবন্দর দিন কিলা যার, দেওবন্দর রাইত কিলা যার, তারা ওগুন্তরে ফলো করার চেষ্টা করে। তো ইটা যত মাদ্রাসা অকল আছে, ইটা সব দেওবন্দ থাকি বনিয়া আইছে। বাঁশকান্দির, আমরার বাঁশকান্দির যে মাদ্রাসা বনিছে, হাজী আকবর আলী রহমতুল্লাহ আলাইহি যে মাদ্রাসার বুনিয়াদ রাখছইন, ই বুনিয়াদ ইখানো দেওবন্দর অনুসরণ করিয়া রাখা হইছে। আমরার কনকপুরর যে মাদ্রাসা বানানি হইছে, কনকপুরর মাদ্রাসা ইখানো দেওবন্দর অনুসরণ করিয়া, দেওবন্দর ইত্তেবা করিয়া বানানি হইছে। ঠিক তদ্রূপভাবে উধারবন্দর মাদ্রাসা ওলা। গতিকে দেওবন্দর মাদ্রাসা কিন্তু সারা মাদ্রাসার তুলনায় মার হিসাবে, মার দরজা রাখে।
আপনে সমস্ত জাতির উদ্দেশ্যে কিছু কইতে চাইবা নি?
জাতির উদ্দেশ্যে আমি নগণ্য, নতুন কোনো কিছু কওয়ার যোগ্যতা রাখি না। তবে জাতির উদ্দেশ্যে বর্তমানে আমরার যে মুসলমানের যে খস্তাহালি, যে অবস্থা, এই অবস্থা হিসাবে সব থেকে বালা যে মেসেজ হইতে পারে, এই মেসেজ আইজ থেকে প্রায় 100 বছর পূর্বে শেখুল হিন্দ হযরত মৌলানা মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি দিয়া গেছইন। যখন তাইন মাল্টার জেল থেকে ওয়াপস আইছইন, তখন তানে জিগানি, তখন তাইন ও মাতখান কইছইন যে আমি যতদিন মাল্টার জেলো আছলাম, অতদিন একটা জিনিসের বিষয়ে আমি চিন্তা করছি যে মুসলমানের ই খস্তাহালির ই অবস্থার, অত খারাপ অবস্থার কারণ কিতা। তখন তাইন দুইটা কারণ খুঁজিয়া পাইছইন। ও দুইটা কারণ দিয়া তান ছাত্র অকলরে কইছইন, আর তান ছাত্র অকল বড় বড় জমানার বড় বড় অলি অকল, বড় বড় আলিম অকল অইছইন, যেবায় গেছইন ও দুইটা কারণর উপরে, ও দুইটা জিনিস লইয়া কাম করছইন। আমি ও দুইটা জিনিস জাতির উদ্দেশ্যে কইমু। 1 নম্বর, আমরার জাতির বেশি মতপার্থক্য, আমরার মধ্যে খুব বেশি ইখতিলাফ, ইখতিলাফ আর মতানৈক্য। অত বেশি ইখতিলাফ আর মতানৈক্য হওয়ার কারণে, আর ইখতিলাফ ইগুন শুধু আলিম অকলর গেছে রইছে না, আওয়াম অকলর গেছেও আই গেছে। ইখতিলাফ ইগুন শুধু ইলমি রইছে না, ইগুন গুসার উপরে আই গেছে, ইগুন হঠধর্মীর উপরে আই গেছে। গতিকে আমরার মুসলমানর ইতা খারাপ অবস্থা থেকে বাঁচিবার অইলে আমরা 1 নম্বর এই মতানৈক্য থেকে বাঁচিয়া থাকা লাগবো। আর 2 নম্বর সব থেকে বড় কারণ অইলো গিয়া আমরা কোরআন থেকে হরি গেছি গিয়া। আমরার ই দুনিয়ার মধ্যে সব থেকে বড় যে নিয়ামত আমরার গেছে বর্তমানে আছে আতো, আর কিয়ামত পর্যন্ত থাকবো, এই নিয়ামত অইলো গিয়া আল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে কিতা কইছইন, আমরা প্রায় বেশিরভাগ মানুষ তো পড়িতামও পারি না, আর যারা পড়িতাম পারি শুধু পড়িতামও পারি, বুঝতাম পারি না। গতিকে কোরআনের মধ্যে আল্লায় কিতা কইছইন কিতা না, অগুনতা বুঝার চেষ্টা করতাম, আর কোরআনরে বুঝিয়া পড়ার চেষ্টা করতাম।